সর্বনিম্ন কিন্তু দরজা পাবেন মাত্র 3500 টাকায়।
আছে মেহগনি যে কাঠগুলো, এগুলো কিন্তু কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট প্লাস হচ্ছে সিজনিং করা আছে, যার ফলে বাঁকা ফাঁকা গুণ কোনো ভয় নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে।
আচ্ছা ভাই, হ্যাঁ, আচ্ছা, delivery charge free.
সাথে কিন্তু delivery charge free, delivery charge free সারা দেশে। অনেক ভাইরাল একটা ডিজাইন আর কি, কেউ যদি ন্যাচারাল চান বা বার্নিশ করে চান, সব ধরনের আর কি অপশন আমাদের এখানে আছে।
ওকে,
আর কিন্তু আমাদের যে কাঠগুলো, এগুলো কিন্তু 100% বয়লিং সিজনিং করা আছে, বাঁকা ফাঁকা গুণ কোনো ভয় নেই।
হ্যাঁ হুম,
মদিনা ডিজাইন দেখবেন, মক্কা মদিনা ডিজাইন, আর উপরে কিন্তু আপনার লাইন লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বিসমিল্লাহ লিখতে চান বা কারো বাড়ির নাম লিখতে চান, সবকিছু আমরা এখানে আপনাকে লিখে দিতে পারবো।
করে নিতে পারবেন। আচ্ছা,
লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ সবই আছে। ভিতরে ওগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, আর এগুলো কিন্তু লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ, এই দেখেন।
এছাড়া কিন্তু আমাদের এখানে লেকার করা অনেক ধরনের দরজা আছে, যেগুলো আপনি চান লেকার করে চাবেন, হ্যান্ড পলিশ করে চাবেন, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা ভাই, বাপ রে বাপ, কি সুন্দর জ্বলতেছে ভাই। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাবর ডোরে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কিন্তু দরজার কালেকশন ভাইয়াদের এখানে আছে। তো আপনারা যারা মনের মতো করে দরজা সাজিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু বাবর ডোর থেকে নিতে পারবেন খুবই সুন্দর সুন্দর দরজার কালেকশনগুলো, এবং আপনারা আপনাদের মনের মতো করে যেভাবে চান সেভাবে কিন্তু ভাইয়া তৈরি করে দিবে। ভাইয়াদের নিজস্ব কারখানা এবং নিজেরাই তৈরি করে সবকিছু। তো এখানে কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন সকল দরজা, এবং অফার কিন্তু আছে, এবং সর্বনিম্ন কিন্তু দরজা পাবেন মাত্র 3500 টাকায়। মানে কাঠের দরজা মাত্র 3500 টাকা থেকে শুরু, আপনি যত দামের দরজা চান সব কিন্তু ভাইয়াদের কাছে আছে। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন বাবর ডোর থেকে, বাবর ডোরের প্রোপাইটার আমাদের রিজভি ভাই। রিজভি ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস কিন্তু আমরা জেনে নেবো ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া, আমি তো অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়া আজকে আমি আপনাদের এখানে এসে দেখলাম অনেক অনেক কালেকশন আছে এবং এগুলো সবগুলো ডেলিভারি চলে যাচ্ছে।
জি, সবগুলো ডেলিভারি চলে যাবে আর কি, অনলাইন থেকে অর্ডার করা হয়।
আচ্ছা, অনলাইন থেকে অর্ডার হয় আপনাদের? আচ্ছা, তো ভিউয়ার্স বেশিরভাগ কিন্তু অর্ডার ভাইরা অনলাইন থেকেই নেয় এবং হচ্ছে এগুলো ডেলিভারি চলে যাবে। আসলে আমরা সবসময় দেখাতে পারি না, আজকে এগুলো দেখাচ্ছি এবং ভাইয়াদের কাছে নতুন নতুন কালেকশন সবসময় থাকে।
অনেক ধরনের কালেকশন আছে, রেগুলার আসতেছে যাচ্ছে আর কি, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, ওকে। তো ভাইয়া যারা নিতে চায় তারা হচ্ছে, যারা সরাসরি এসে নিতে চায় তারা কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ আছে, বসিলা ব্রিজের পরে আরশিনগর মোচরে, এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জের ভিতরে পড়ছে, আরশিনগর মোচরে হচ্ছে আমাদের শোরুমটা।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করেও কিন্তু আসতে পারেন বা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। ভাইয়া দেরি করব না, তার আগে দেখি কোন দিক থেকে শুরু করা যায়।
এখান থেকে শুরু করি আমরা, স্টার্টিং এখান থেকে করি।
এই যে সামনে দেখেন কত সুন্দর একটি ন্যাচারাল ডোর ভাই, একদম ন্যাচারাল। হ্যাঁ,
এটা কিন্তু জাস্ট আমরা ডিজাইন করে রেখেছি, এখন কোনো ফিনিশিং করা হয় নাই, ডিজাইন করে রেখে দিচ্ছি, ফিনিশিং করা হয় নাই।
আচ্ছা, হ্যাঁ
আর কেউ যদি এটাকে চায় বার্নিশ করে নিতে পারবে, আর কেউ যদি চায় ন্যাচারাল অবস্থা এভাবেও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে কাঠগুলো আছে, মেহগনি যে কাঠগুলো, এগুলো কিন্তু কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট প্লাস হচ্ছে সিজনিং করা আছে, যার ফলে বাঁকা ফাঁকা গুণ কোনো ভয় নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমাদের এগুলো গ্যারান্টি থাকবে 25 বছরের গ্যারান্টি, বাঁকা ফাঁকা গুণের জন্য 25 বছরের গ্যারান্টি থাকবে।
25 বছর লিখিত থাকবে তো? ওকে, তো ভিউয়ার্স এই যে এই দরজাটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফিনিশিং হবে এবং আপনারা চাইলে কিন্তু ন্যাচারাল নিতে পারবেন, যেভাবে চান হ্যান্ড বার্নিশ বা হচ্ছে লেকার নিতে পারবেন।
লেকার পলিশ সব ধরনের অপশন আমাদের কাছে আছে।
ন্যাচারাল কত ভাই পড়বে?
এটা যদি ন্যাচারাল অবস্থায় নেন, এভাবে নিলে পড়বে ৮,০০০ টাকা।
হ্যাঁ,
কেউ যদি আপনি হ্যান্ড পলিশ করে নেন তাহলে পড়বে ১০,৫০০ টাকা, লেকার করে নিলে পড়বে ১৪,০০০ টাকা।
ওকে, তারপরটা দেখি ভাই।
এটাও আপনার 3D design করা আছে ভাই।
আচ্ছা, এই দেখেন।
এরকম কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন, যত ধরনের ডিজাইন আছে সব কিন্তু আমাদের এখানে আর কি অ্যাভেলেবেল পাবেন।
ওকে ভাই, এদের কিন্তু সিএনসি মেশিনে যেভাবে চান সেভাবে করে দেওয়া যাবে।
জি জি, সেভাবে আমরা করে দিতে পারবো।
আচ্ছা
এটা তো আমার সেম ন্যাচারাল অবস্থা নিলে ৮,০০০ টাকা পড়বে এবং সাথে কিন্তু delivery charge free.
হ্যাঁ, আচ্ছা, delivery charge free.
Delivery charge free সারা দেশে ৬৪টা জেলায় ৪৯২টা উপজেলা, সব উপজেলা পর্যন্ত delivery charge free.
হ্যাঁ, Okay viewers, বুঝতে পারতেছেন উপজেলা পর্যন্ত।
উপজেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, বা অসাধারণ ডেলিভারি চার্জ ফ্রি। এবং ভাই আমি শুনছি যে মাত্র ৩৫০০ টাকায় দরজা আছে,
জি, মাত্র ৩৫০০ টাকা আছে, সেটাও দেখাবো। ওটা কিন্তু ৩৫০০ টাকার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ওটা।
ওইটা ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি,
ওকে, দেখবো ইনশাল্লাহ। এইটা দেখি আগে।
এই একটা ডিজাইন আছে এখানেও, এটাও অনেক ভাইরাল একটা ডিজাইন আর কি।
হুম, ওকে,
কেউ যদি ন্যাচারাল চান বা বার্নিশ করে চান, সব ধরনের আর কি অপশন আমাদের এখানে আছে।
হ্যাঁ
আর কিন্তু আমাদের যে কাঠগুলো, এগুলো কিন্তু 100% বয়লিং সিজনিং করা আছে, বাঁকা ফাঁকা গুণ কোনো ভয় নেই, নির্ভয়ে ব্যবহার করবেন।
হুম, এবং খিল করা আছে ভাই, কোন আকারটা খিল করা থাকবে না?
জি, এখানে কোনায় খিল করা থাকবে আর পুরো টোটালি হচ্ছে ফিঙ্গার জয়েন্ট করা থাকবে।
আচ্ছা, এগুলো কত থিকনেস কত ইঞ্চি দিচ্ছেন ভাই?
থিকনেস পাকা ১.৫ ইঞ্চি।
১.৫ ইঞ্চি থাকছে। আচ্ছা, ওকে, এটা কত পড়বে?
জি, পাকা ১.৫ ইঞ্চি থিকনেস,
একই দাম?
একই দাম। এগুলো যা আছে ৮,০০০ টাকা। এই একটা আছে ডিজাইন, এটাও ৮,০০০ টাকা।
হ্যাঁ
এই একটা আছে, এটাও ৮,০০০ টাকা।
হ্যাঁ, এই মানে শুধু ডিজাইন চেঞ্জ, আপনাদের মন মতন ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
একই হলে মানে দাম কম, মানে ভাইয়ারা কাঠের জন্য শুধু দাম দিচ্ছেন।
জি জি জি, কাঠের দাম নিচে ডিজাইনের কোয়ালিটি আর কি ভ্যারি করে।
আচ্ছা, ডিজাইন কোয়ালিটি আলাদা আলাদা করে নিতে পারবেন।
আর এটা হচ্ছে 2D design করা।
আচ্ছা
2D design করা, কেউ যদি 2D design করে নেন, এটা আপনার হচ্ছে ৩.৫ ফিটে যদি নেন মাত্র ৬,৫০০ টাকা, সাথে delivery charge free.
আচ্ছা, Okay, 2D হলে একটু কম পড়বে দাম।
2D হলে কম পড়বে ৬,৫০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, বা তারপর দেখি ভাইয়া।
তারপর এখানে আরেকটা আছে 2D ডিজাইনের ভিতর ফুল বডি কাজ করে।
হ্যাঁ,
এটা দেখবেন লকের জন্য আমরা এই পাশে জায়গা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি ওই পাশে প্রয়োজন হয়, যে পাশে লকের জন্য জায়গা প্রয়োজন আমাদের বললে ওই পাশে লকের জন্য আমরা জায়গা করে দিই।
ওকে, মানে আপনার হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা যদি ফুল বডি কেউ ডিজাইন করে নেন তাহলে পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা ৩.৫ ফিট, ৩ ফিট হলে ৬,৫০০, ২.৫ ফিট মাত্র ৬,০০০ টাকা।
ওকে, তার মানে ডিজাইন একটু বেশি হলে একটু খরচ বেশি পড়ে।
জি জি, এটা সেম একই ডিজাইন আর কি, একজনের অর্ডার আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে
জি, আর এরপরে আরেকটা ডিজাইন আছে এখানে, ইউনিক একটা ডিজাইন দেখবেন।
ওকে, বাহ, হ্যাঁ,
এইসব ডিজাইন কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, যত ধরনের ডিজাইন আছে ইউনিক সব আমাদের এখানেই পাবেন।
এটা কত পড়বে ভাই?
এটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা ৩ ফিট, ২.৫ ফিট ৬,০০০ টাকা।
হুম,
আর যদি ৩.৫ ফিট হয় তাহলে ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি ভাই?
এখানে ছোট একটা ডিজাইন আছে, কেউ ডাউটের জন্য আর কি পাশের কি ছোট ডিজাইন চায় সেজন্য এটা করে দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাইজ অনুযায়ী যেটা আসবে ওটা আপনার যে সাইজ লাগবে সেই সাইজ করে দেওয়া যায়।
সেই অনুযায়ী দাম পড়বে।
জি, আর এখানে দেখবেন আরেকটা ডিজাইন আছে, এটা আপনার 2D design করা, এটার দাম হচ্ছে ৬,৫০০ টাকা, ৩.৫ ফিট।
ওকে, তারপর হুম হুম হুম,
৩ ফিট হলে পড়বে ৬,০০০, ২.৫ ফিট হলে পড়বে ৫,৫০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে একটা ডিজাইন আছে মক্কা মদিনা ডিজাইন, দেখবেন মক্কা মদিনা ডিজাইন, আর উপরে কিন্তু আপনার লা ইলাহা লেখা আছে।
ওকে, তারপর দেখেন। হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বিসমিল্লাহ লিখতে চান বা কারো বাড়ির নাম লিখতে চান, সবকিছু আমরা এখানে আপনাকে লিখে দিতে পারবো।
করে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস কত ভাই পড়বে?
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ৭,০০০ টাকা, ৩.৫ ফিট।
৭,০০০ টাকা। ওকে, তারপর
আর এখানে আছে আপনার আরেকটা আছে, এটার দাম ৭,০০০ টাকা, ৩.৫ ফিট। কিন্তু ৭,০০০ হওয়ার কারণ হচ্ছে ফুল বডি কিন্তু এটা ডিজাইন করা, ফুল বডি ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন করা।
কেউ যদি আপনার ফুল বডি না নিয়ে এরকম হাফ বডি নেন, এখানে বাজু বাদ যাবে, তাহলে ওটার দাম ৬,৫০০, এটা ৬,৫০০, এটা দাম ৭,০০০ টাকা।
হুম হুম হুম, আচ্ছা, এটা ওকে ভিউয়ার্স, অবশ্যই বুঝতেই পারতেছেন এত এগুলো কিন্তু একটু খরচ বেশি কেন পড়ে, কারণ ডিজাইন বেশি হলে কিন্তু যে যিনি হচ্ছে এগুলো ঘষা মাজা করে বা হচ্ছে ফিনিশিং দেয় তারও কিন্তু অনেক সময়ের ব্যাপার থাকে, খরচ বেশি পড়ে যায়।
জি জি জি,
এই কারণে কিন্তু আপনাদের কাছ থেকে মাত্র 500 টাকা এক্সট্রা নেওয়া হচ্ছে।
500 টাকা বেশি নেওয়া হয়। জি।
আচ্ছা, ওকে, তারপর দেখি ভাই,
আর এই যে কিন্তু সে ভাইয়া মাত্র 3500 টাকা দরজা,
মাত্র 3500 টাকায় দরজা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 3500, ডেলিভারি চার্জ ফ্রি। এটা এটা কিন্তু আবার কিন্তু সিজনিং করা কাঠ, এটা কিন্তু সিজনিং করা কাঠ, বাঁকা বাঁকা হবে না।
ভাই রে ভাই দেখেন। আচ্ছা, সিজনিং।
এটা দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
3500।
এটা হচ্ছে রেগুলার। আর এটা ভিতরে আরেকটা আছে ভিআইপি, যেটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে করা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
শাড়ি কাঠ দিয়ে করলে এটা পড়বে হচ্ছে আপনার 5000 টাকা।
এটা 5000 পড়বে, 3500 টাকা।
5000 টাকা, এটা দাম 3500 টাকা।
ওকে,
আর আমাদের এখানে কিন্তু চৌকাঠ অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ সবই আছে।
এই যে, হুম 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 হুম,
ভিতরে ওগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, আর এগুলো কিন্তু লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ, এই দেখেন। আচ্ছা ভাই, একটু দাম সম্পর্কে ধারণা দেন, লোহাগুলো কত করে পড়ে?
লোহা কাঠের চৌকাঠের দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে থিকনেস 2.25, ওটা পড়বে 6000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আর মেহগনি কাঠ?
আর একটা হচ্ছে থিকনেস 2.5, ওটার দাম পড়ে হচ্ছে আপনার মাত্র 6500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর মেহগনি কাঠের চৌকাঠের দুইটা কোয়ালিটি, একটা রেগুলার সিজনিং করা, ওটার দাম হচ্ছে 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সাথে।
হুম হুম
আরেকটা হচ্ছে বয়লিং সিজনিং করা, ওটার দাম 3000 টাকা, ওটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, ভাইয়া কিন্তু একদম ডিটেলস বলে দিচ্ছে যাতে আপনারা কনফিউশনে না থাকেন। তারপর এগুলো দেখবো না, একটু দেখাই দিই। হ্যাঁ, ওকে, আচ্ছা, বাপরে বাপ, কি সুন্দর জ্বলতেছে ভাই।
এগুলোর দাম হচ্ছে 6500 টাকা করে এটা। জি, এছাড়া কিন্তু আমাদের এখানে লেকার করা অনেক ধরনের দরজা আছে, যেগুলো আপনি চান লেকার করে চাবেন, হ্যান্ড পলিশ করে চাবেন, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, দেখেন কি সুন্দর। ওকে, তারপরে যে এগুলো দেখতে দেখি, দেখেন আগুন ডিজাইন মনে হচ্ছে।
জি জি, হ্যাঁ, আপনি যে এখানে যেটা নেবেন সবগুলো 14,000 টাকা লেকার করে।
ওকে, আজকে যেগুলো আপনার অর্ডার আছে সবগুলোই প্রায় সবগুলোই তো দেখতেছি মেহগনি কাঠের উপর করা।
জি, মেহগনি ওটা।
এবং হ্যাঁ,
আর এখানে এখানে কিন্তু এগুলো আছে শিলকড়ি কাঠের চৌকাঠ।
ও ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 11 আড়াই বড় চৌকাঠ, অনেক আছে মেইন ডোরের জন্য আর কি 11 আড়াই বড় চৌকাঠ নেয়, তাদের জন্য এটা 11 আড়াই চৌকাঠ যদি কেউ নেন শিলকড়ি কাঠের, তাহলে পড়বে 11,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ,
আর কেউ যদি এটাকে সেগুন কাঠ দিয়ে করেন তাহলে পড়বে 20,000 টাকা, লোহা কাঠ দিয়ে করলে 13,000 টাকা, মেহগনি কাঠ দিয়ে করলে মাত্র 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, এগুলো কি ভাই?
এগুলো আপনার পাহাড়ি শিল করে, যে পাথরের যে শিল করে বলে পাহাড়ি শিল করে, এটা কিন্তু পাহাড়ি শিল করে, পাহাড়ি শিল করে কাঠের চৌকাঠ, এটা মাত্র 5,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তার মানে বেশ বুঝতে পারতেছেন ভাইয়ের এখানে কিন্তু সব ধরনের কাঠের আপনার চৌকাঠ পাবেন এবং দরজাও পেয়ে যাবেন। ভাই, সেগুন কাঠের দরজা তো আজকে দেখাইলাম না, কিন্তু সেগুন কাঠও তো সব ধরনের কাঠ।
সব ধরনের কাঠ, সেগুন, মেহগনি, গামারি, যত ধরনের কাঠ আছে সব ধরনের কাঠের দরজা চৌকাঠ সব আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
হুম, ওকে, তো ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু আমি প্রথমে বলেছি ভাইয়াদের সবসময় ডেলিভারি যাচ্ছে, এই কারণে কিন্তু আমরা আজকে হয়তো এখন সেগুন কাঠটা নাই, আপনারা কিন্তু কল করলে সেগুন কাঠের যে কোনো ডিজাইনও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, সব ধরনের অ্যাভেলেবেল।
আমি দেখাই দিই ভিউয়ার্স, একদম কিন্তু রাস্তার পাশে এই যে দেখেন, এখানে কিন্তু এই যে যাত্রী ছাউনি আছে, এই যাত্রী ছাউনির কিন্তু বিপরীতেই কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুমটি, একদম সহজ লোকেশন ভাই। তো যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন, বা হচ্ছে ডেসক্রিপশনে অ্যাড্রেস আছে সেই অনুযায়ী আসতে পারেন। ভাইয়া যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
অর্ডার সময় আপনার যারা আর কি প্রবাসী ভাই আছে যারা এবং দেশে অনেক ঢাকা থেকে আমাদের এখান থেকে অনেক দূরে আছেন, ঢাকার বাইরে যারা আসতে পারতেছে না, তারা হচ্ছে আমাকে ফোনে হোয়াটসঅ্যাপ আপনার কল করে বা ইমোতে কল করে প্রোডাক্ট দেখে ভিডিও কলে তারপর হচ্ছে আপনি অর্ডার করতে পারেন।
হুম হুম হুম
সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স করেন, বাকি সম্পূর্ণ টাকা মাল পৌঁছানোর পর আপনার হাতে পৌঁছাবে, তারপর দেখবেন, দেখে তারপর বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
হুম হুম ওকে,
আর যারা প্রবাসী আছেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আর এছাড়া যারা আর কি ঢাকার আশেপাশে আছেন, যারা শোরুমে আসতে পারবেন, তারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখবেন, দেখে তারপর হচ্ছে আপনি অর্ডার করতে পারেন।
হুম হুম ওকে,
আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজে পড়ে আরশিনগর, আরশিনগর মোচরে যাত্রী ছাউনি ঠিক অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
একদম বিপরীতে। ওকে, বাবর ডোর। তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রিজভী ভাইয়ের সাথে কথা বলে যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের কাস্টমাইজ করে আপনারা দরজা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।